হরে কৃষ্ণা। এবছর রাধা অষ্টমীতে রয়েছে দুর্লভ দ্বিতীয় যোগ এবং কোন সময় পূজা করলে আপনি শুভ সুফল পাবেন এবং এই দ্বিতীয় যোগটি কখন রয়েছে সেসব সম্পর্কে আমি এখনই জানিয়ে দিব এবং কোন সময় পূজা করলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এবছর রাধা অষ্টমী পড়েছে 11ই সেপ্টেম্বর। এই 11ই সেপ্টেম্বরের আপনার এবছরের ভদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি 10 সেপ্টেম্বর মঙ্গলবার রাত 11টা 11 মিনিটে শুরু হবে এবং এই তিথি বুধবার 11ই সেপ্টেম্বর রাত 11টা 46 মিনিটে শেষ হবে। উদয় তিথির 11ই সেপ্টেম্বরে রাধা অষ্টমী উৎসব পালন করা হবে। তবে চলুন জেনে নেওয়া যাক কখন আপনারা এই রাধা অষ্টমী উৎসব পালন করলে মনস্কামনা পূর্ণ হবে। এবার রাধা অষ্টমী আপনি যদি পালন করতে চান, সেক্ষেত্রে উপবাস থেকে আপনি 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত পুজো করলে আপনি শুভ সুফল অবশ্যই পাবেন। সবাইকে জানাচ্ছি রাধা অষ্টমীর অগ্রিম শুভেচ্ছা। আসুন সবাই রাধা অষ্টমী পালন করুন এবং সেই সাথে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এরকম সব তথ্য পাওয়ার জন্য। রাধে রাধে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।